নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। মাধ্যমিক পরীক্ষার মধ্যেই আবারও নতুন নিয়ম চলে এসেছে মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে। অর্থাৎ আজকের এই ভিডিওতে জানাবো আরও কড়া পদ্ধতিতে পরবর্তী পরীক্ষাগুলি নেওয়া হবে, কোন কোন কাজ করলে পরীক্ষা বাতিল হবে, পাশাপাশি মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ঠিক কী জানানো হয়েছে পর্ষদের তরফ থেকে সেটা জানাবো। কিছুক্ষণ আগেই পর্ষদ সভাপতি জানিয়ে দিয়েছেন মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ update Madhyamik exam two thousand twenty five. এবছর দু হাজার ছশো তিরাশিটি পরীক্ষা কেন্দ্রে কিন্তু পরীক্ষা চলছে। নয় লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, অর্থাৎ প্রায় দশ লক্ষ পরীক্ষার্থী এই বছরের মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। তো প্রথম পরীক্ষা হয়েছে, এবার বাকি রয়েছে বেশ কয়েকটি পরীক্ষা। তারই মাঝে পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় একটি বড় বক্তব্য পেশ করেছেন। দশই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হয়েছে। আর মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে কিন্তু আগেই একটা জট ছিল যে অ্যাডমিট কার্ড নিয়ে একটা আপনারা নিউজ শুনেছিলেন। তো এবার মাধ্যমিক পরীক্ষাকে নিয়ে আবারও নতুন একটি আপডেট এসেছে। অ্যাডমিট কার্ড সংক্রান্ত যে আপডেটগুলি ছিল সেই আপডেটের পাশাপাশি সাম্প্রতিককালে একাধিকবার গোলযোগের অভিযোগ কিন্তু এসেছে। অর্থাৎ প্রথম পরীক্ষার দেদার টুকাটুকি, প্রশ্ন ফাঁস, এসব খবর আমরা পেয়েছি। উদ্বেগের আবহে সবকটাই কিন্তু কড়া হাতে এবার মোকাবিলা করতে চাইছে সরকার। অর্থাৎ পরবর্তী পরীক্ষাগুলি যে আরও কড়াভাবে নেওয়া হবে সেটা কিন্তু সাফ জানিয়ে দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, এবং সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় কিন্তু এমনটাই বার্তা দিয়েছেন। দু হাজার ছশো তিরাশিটি পরীক্ষা কেন্দ্রে কিন্তু প্রায় দশ লক্ষ পরীক্ষার্থী এবছর পরীক্ষা দিচ্ছে। এবার বেশ কিছু জেলায় বিশেষ নজর দেওয়া হচ্ছে। তো স্মার্ট গ্যাজেট নিয়ে পরীক্ষা হলে যদি ঢুকে যায় ছাত্রছাত্রী তাহলে পরীক্ষা বাতিল হবে, সাফ জানাচ্ছে পর্ষদ। এমনকি টয়লেটেও যে স্মার্ট গ্যাজেট লুকিয়ে রাখছে অনেকে, সেই খবর সামনে এসেছে। তাই সেখানে আলাদা করে এবার নজরদারি চলবে। পরীক্ষা কেন্দ্রে কোনো অভিভাবক এবার প্রবেশ করতে কিন্তু পারবে না। প্রথম দিনের পরীক্ষাতে কিন্তু এই সমস্ত বিষয়গুলি দেখা হলেও অনেক জায়গা থেকে প্রশ্ন ফাঁস, টুকলি এই সমস্ত খবর এসেছে। তো পর্ষদ সভাপতির কথায় কোনো পরীক্ষার্থীর কাছে কিন্তু কোনো রকম স্মার্ট গ্যাজেট অর্থাৎ মোবাইল ফোন থেকে শুরু করে স্মার্ট ওয়াচ, ব্লুটুথ হেডফোন বা যে সমস্ত ইলেকট্রনিক গ্যাজেটগুলো হয় সেগুলো থাকা যাবে না, তাহলে পরীক্ষা বাতিল হবে। তো এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু পুলিশও অ্যাকশন চালাবে। টুকলি চক্রের যে পর্দা ফাঁস সেটাও কিন্তু করতে চাইছে পর্ষদ সভাপতি, এবং বাকি যে পরীক্ষাগুলি রয়েছে সেগুলো যাতে খুব ভালোভাবে দিতে পারে ছাত্রছাত্রীরা সেই দিকে খেয়াল রাখতে চলেছে। তো পরবর্তী পরীক্ষাগুলো কিন্তু আরও কড়াভাবে নেওয়া হবে। এমনকি যে সমস্ত স্কুল থেকে দাবি এসেছে যে টুকলি বা যে প্রশ্ন ফাঁস, সে সমস্ত জায়গাগুলিতে এবার আরও কড়াভাবে পরীক্ষা নেওয়া হবে। স্মার্ট গ্যাজেটের উপর লক্ষ্য করে এই বিশেষ বিজ্ঞপ্তি, অর্থাৎ অনেকেই স্মার্ট গ্যাজেট নিয়ে পরীক্ষা হলে ঢুকে পড়ছে, টয়লেটেও কিন্তু স্মার্ট গ্যাজেট অনেকে লুকিয়ে রাখছে। তো সমস্ত জায়গাগুলিকে এবার কিন্তু ভালোভাবে নজরদারি চালাবে পুলিশ। তো এই নিয়েই আপডেট এসেছে, মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কিন্তু এই আপডেটটি এলো, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো কি জানানো হয়েছে পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের তরফ থেকে সেটা আপনারা অনস্ক্রিনে দেখলেন। তো পরবর্তী আপডেট আবারও আসছে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।